জিহ্বার কথা। সুবহানাল্লাহ বলেন না। রসুলের হাদিস সবাই আমরা জানি, একটা জিহ্বার হেফাজত আর একটা দুই রানের মাঝখানের হেফাজত। রসুল বলেছেন এই দুইটার হেফাজত তুমি করে ফেলো, জান্নাতের দায়িত্ব আমি নিয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, এত জায়গা থাকতে আপনি দুই জায়গাকে কেন মার্ক করলেন? এবার নবীর হাদিসকে সামনে রেখে যখন আপনি বর্তমান গুনার রাজ্যকে বিবেচনা করবেন, দেখবেন প্রত্যেকটি মানুষের আমলনামায় গুনাহ যোগ হওয়ার জন্য এই দুইটা হাতিয়ার, এ হচ্ছে বড় হাতিয়ার। এবার লাভ চান নাকি লস চান? শুনি না, আর একটু বড় করে বলেন। লাভ চান। একটু লাভ না বেশি লাভ? ক্ষতি করছে কি? জোরে। ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, ব্যবসার মধ্যে দুই নম্বরই করছে, ব্যবসার মধ্যে ওজনের দুই নম্বরই করছে, মানুষকে উল্টা ফুলটা বুঝে জায়গায় বেশি বিক্রি করে ফেলতেছে। তাহলে সব ঝামেলা। এবার আপনি যদি কোনো রকম জিহ্বাকে কন্ট্রোল করে ফেলতে পারেন, 80% জয় আপনার। কিভাবে? আসেন ভাইয়া, একটু মনোযোগ দিবেন। জেনা আছে না নাই? পরকীয়া আছে না নাই? বিয়ের আগে প্রেম আছে না নাই? লাভ আছে না নাই? ডেটিং আছে না নাই? এই সমস্ত কিছু হচ্ছে পরে। জিহ্বা দিয়ে কথা বলে পটাচ্ছে আগে। আমি যদি জিহ্বাটাকে ব্যবহার না করতাম, মেয়েটাকে সুন্দর সুন্দর কথা না বলতাম, ছেলেকে সুন্দর সুন্দর কথা না বলতাম, সম্পর্কটা গাঢ় হতো না। সম্পর্কটা গাঢ় না হলে স্কুল কলেজ ফাঁকি দিয়ে, মা বাবার চোখ ফাঁকি দিয়ে বাহিরে যাওয়ার ব্যবস্থা হতো না। যদি সেটা না হতো, চোখের জেনা হতো না, হাতের জেনা হতো না, জবানের জেনা হতো না। এই জেনাগুলা থেকে বাঁচতে পারতাম, অঙ্গের জেনা হতো না, ওই রকম পাপ কাজের মতো জেনা হতো না। তাহলে সমস্ত কিছু শুরু হচ্ছে। আরেকটু জোরে, আরেকটু জোরে। জিহ্বার আগে একটা মারাত্মক জিনিস আছে। এবার আমি আপনাদেরকে সহজ করছি। 1 নাম্বার চোখ, 2 নাম্বার জিহ্বা, 3 নাম্বার মন। এই তিনটাকে কন্ট্রোল করে ফেলেন, অতি সত্বর আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছেন। এর চেয়ে সহজ কিভাবে বলতে জানতে হয় আমার জানা নেই। আমাকে যে বিষয়টা দিয়েছেন আউলিয়ায়ে কেরাম, এমন একজন আল্লাহর ওলির জীবনী দেখান তো যার চোখ খারাপ।
এমন একজন আল্লাহর প্রিয় বান্দার জীবনী দেখান তো, যার কথায় অন্য কেউ কষ্ট পেয়েছে। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি, যদিও বেমানান, তারপরও বোঝার জন্য বলি। রাস্তাঘাটে মেয়ে গেলে, হ্যাঁ, কোনো সমস্যা? আচ্ছা, এদিকে কোনো মেয়ে গেলে, কোনো রাস্তাঘাটে মেয়ে গেলে কিংবা গাড়িতে গেলে অবচেতন অবস্থায় হলো আমাদের চোখ একবার হলো চলে যায়। ইসলাম বলে এতে কোনো গুনাহ, গিয়েছে সরাইয়ে ফেলো, দ্বিতীয়বার যেন আর। এই যে রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ধর্ষণ আগে হচ্ছে নাকি নজর আগে পড়ছে? নজর আগে পড়ছে না মন আগে খারাপ হয়েছে? তাহলে সমস্ত কিছু কিন্তু এই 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 তিনের ভিতরে এই গুনার পাল্লা ভারী হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, পৃথিবীর সবচাইতে একটা সুন্দরী মেয়েকে আনেন, একটা রুমে রাখেন, যে রুমে থাকবে হুজুর আব্দুল কাদের জিলানী। এবার বাহির থেকে তালা মেরে দেন। আচ্ছা বলেন তো, ওই মেয়ে ধর্ষণ হবে? ধর্ষণ হবে তো দূরের কথা, চোখ দিয়েও তাকাবে না। ভুলে কি গিয়েছেন ইউসুফ নবীর কথা? হাই হাই হাই, সুবহানাল্লাহ তো বলে না। ইউসুফ নবীর ঘরে সুন্দরী রমণী, সেই রমণীকে ধরা তো দূরের কথা, ইউসুফ নবী চোখ দিয়ে এক নজরও তাকায় নাই। ও ইউসুফ পয়গম্বর, আপনার চোখ কন্ট্রোল করলেন কিভাবে? বলে যে মনকে কন্ট্রোল করে নিয়েছি। জবানকে কন্ট্রোল করলেন কিভাবে? মনকে কন্ট্রোল করে নিয়েছি। চিন্তাকে কন্ট্রোল করলেন কিভাবে? বলে মনকে কন্ট্রোল করে নিয়েছি। তাহলে সমস্ত দুনিয়ার মানুষের সমস্ত জামিলা মনের মধ্যে কিভাবে? হিংসা জবান থেকে প্রকাশ হয় পরে, মন থেকে আসে আগে। চোখ নজর খারাপ হয় পরে, মন থেকে আগ্রহ আসে আগে। এই মনটা যখন নষ্ট, সবকিছু নষ্ট। তাই তো নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে ঘোষণা দিয়েছে, ইন্না ফিল জাসাদে মুদগাতুন বলে আমাদেরকে সতর্ক করেছেন। ও ইউসুফ আলাইহিস সালাম, আপনার সবকিছু নিজের নিয়ন্ত্রণে কিভাবে রাখলেন? বলে যে আমি আমার মনটাকে নিজের হাতে রাখি নাই, রবের সন্তুষ্টির উপর ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে? তাহলে কিছু কাজ করতে হবে। আজকে কত তারিখ? 31 না? ওই যেটা বলে আর কি তারা, আল্লাহর দরবারে শুকরিয়াটা দেখেন, আল্লাহ আপনাদেরকে এমন একটা জায়গায় বসে আছেন যেখানে রবের প্রশংসা শুনতে পাচ্ছেন। সুবহানাল্লাহর আওয়াজ হয় না, আর একটু জোরে। কমিটির ভাইকে আমি অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি। কারো নসিব ওইটা, কারো নসিব এটা। কত বড় দয়া মহান রবের। বসেই থাকেন আর দাঁড়ায় থাকেন, দূর থেকে শুনেন, নসিব আপনার ভালো, কারণ এই সময়টুকু আপনি আল্লাহর নাফরমানি কাজের মধ্যে থাকেন নাই, রবের সন্তুষ্টির মূলক কাজের মধ্যে ছিলেন। সুবহান। আল্লাহর প্রেমিক ভাইয়েরা ইমানি আওয়াজ লাগায় বলেন সুবহান আল্লাহ। আর একটু চিল্লায় বলেন না সুবহান আল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ, 5 বছর ধরে নাকি চলছে আমি শুনলাম। আল্লাহর প্রিয় বান্দা হওয়া একদম সহজ। সুবহানাল্লাহ শুনি নে, একদম সহজ। আমরা কঠিন বানাই ফেলেছি। এবার আমি আপনাদেরকে একদম শর্টকাট বলি, আপনারা বুঝতে পারবেন। ইমানি ভাইয়েরা ইমানি আওয়াজ দিয়ে একটু সহযোগিতা করবেন। আমরা এখন আছি কোথায়? দুনিয়ায়। যাব, কবর থেকে উঠব, হাসরে বিচার যা হওয়ার হবে, কেউ যাবে জাহান্নামে, কেউ যাবে জান্নাতে। আমরা জাহান্নামের কথা বলতে চাই না, আমরা যাব জান্নাতে। কারণ পজিটিভ চিন্তা রাখা ভালো, সবসময় পজিটিভ চিন্তা রাখা ভালো। জান্নাতের পর আর কিছু? জোরে বলেন না, জান্নাতের পর আর কিছু? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আওয়াজ দিয়ে আওয়াজ উত্তর বড় করে দিবেন। জান্নাত বানালেন কে? কাদের জন্য? কাদের জন্য? গরুর জন্য, ছাগলের জন্য, মহিষের জন্য, বাঘের জন্য? তাহলে আল্লাহ জান্নাতটা বানালেন আমাদের জন্য। আমরা যদি থাকি জান্নাতে, জান্নাত সার্থক হবে। যদি আমরাই না থাকি, জান্নাত সার্থক হওয়ার কোনো প্রশ্নই আসে না। তার মানে আপনি জান্নাতে যাওয়া সহজ। এবার জান্নাতে যাওয়ার জন্য কার পারমিশন লাগবে? আওয়াজ বড় দেন না। তো পারমিশন কখন দিবে? যখন আপনার আমলনামা দেখে খুশি হবে তখনই তো, ঠিক না? এবার কোন আমল দেখে খুশি হবে, নেক নাকি বদ? কিন্তু নেকের সে পার্সেন্টেজ আমাদের কাছে নাই, কিন্তু বদের পার্সেন্টেজ বেশি। বদ কয় প্রকার? একটা হচ্ছে এ, একটা হচ্ছে আপনি যখন নামাজ পড়েন নাই, এটা একদম মনে একদম মাথায় বসায় ফেলেন। আপনি আমি যখন নামাজ পড়ি নাই তখন রবকে নারাজ করেছি, এর ক্যাটাগরিতে আমরা গুনাহ অর্জন করেছি। আমরা যখন রোজা রাখি নাই, রবকে নারাজ করেছি, এর ক্যাটাগরিতে গুনাহ অর্জন করেছি। আমরা যখন হজ করি নাই, সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা রবকে নারাজ করেছি, এর ক্যাটাগরিতে গুনাহ অর্জন করেছি। কিন্তু আমি যখন আমার ভাইকে কষ্ট দিয়েছি, আমি যখন অন্যকে জবর করেছি, অন্যের উপর জুলুম করেছি, অন্যের উপর পাওয়ার দেখিয়েছি, অন্যের উপর অত্যাচার করেছি, অন্যের টাকা মেরে খেয়েছি, দুই নম্বরই করেছি, তখন আমরা ওই বান্দাকে কষ্ট দিয়ে ওই বান্দার আল্লাহকে নারাজ করেছি, ওই হিসাবে আমাদের বি ক্যাটাগরিতে গুনাহ হয়েছে। আর রব্বে করিম বলে, বান্দারে, তোমার এ ক্যাটাগরির গুনাহ যদি আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমার এই এ ক্যাটাগরির গুনাহ যদি আসমান পর্যন্ত, আসমানের উপরে পর্যন্ত হয়ে যায়, সারা পৃথিবী যদি তোমার গুনার সামনে ছোট পড়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, একবার তুমি অন্তর থেকে তওবা করবা, আমি আল্লাহ মাফ করে দিব, আমি আল্লাহ মাফ করে দিব, আমি আল্লাহ মাফ করে দিব।